ডিমের ঝোল, ঝাল কত রকম তো খেয়েছেন, একঘেয়ে হয়ে গেছে। চলুন আজকে বানাই খুব সহজে চটজলদি এবং ফাঁকি দিয়ে তাড়াতাড়ি কী করে রান্না করা যায় সেই ডিমের কড়াই পাতুরি। খুব সহজ উপকরণ, 3টে হাঁসের ডিম লেগেছে, আলু কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আর লাগছে হাঁসের ডিম এবং ঠিক 2 চামচ তেল, এর থেকে বেশি তেল কিন্তু প্রয়োজন নেই। গুঁড়ো মশলার মধ্যে লাগছে গোলমরিচ গুঁড়ো আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, যার যেমন ঝাল খায় তেমন দেবেন। খুব ভালোভাবে এই সমস্ত কাঁচা উপকরণগুলো সিদ্ধ ডিমের সাথে ভালোভাবে আমরা মেখে নেব। মেখে নেওয়ার পর আমরা মিনিট 10-এর জন্য এটাকে রেস্টে রাখবো। এবার আর কি, এবার কড়াইতে একটুখানি কড়াইটা গরম করুন। গরম করার পর এই যে ডিমের যে মাখাটা, সেই মাখাটা কড়ার মধ্যে ভালোভাবে পাতিয়ে দিন এবং ডিমগুলোকে তার উপরে দিন, দিয়ে আস্তে করে ঢেকে দিন। ডিম থেকে জল ছেড়ে বেরিয়ে আসবে এবং বেশ খানিকক্ষণ মাঝে মাঝে একটুখানি খুলে খুলে দেখে নেবেন যে তলায় যেন ধরে না যায়। হ্যাঁ, গ্যাসের আঁচ কিন্তু অবশ্যই ঢিমে রাখবেন, কখনোই জোরে দেবেন না। এবার একদম মাখা মাখা হয়ে এলে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিন ডিমের কড়াই পাতুরি।
তারপর আর কি, ধোয়া ওঠা ভাতের সাথে পরিবেশন করুন গরম গরম ডিমের পাতুরি।